এক থাল গরম ভাত নিয়ে বইছি, কয়টা খাবো আত্মা ভরে, খাতি আর পারলাম কই। পাশের বাড়ির ভাবির এত বকবকানি, কিসের জন্য এত বকতি হয়? লোকের বাড়ি আইছি যখন চুপ করে বয়, কুটনামি করবি তো করিস, ভালো করেই করিস, একটু পরেই কর, খাতি যখন বইছি তাহলে চুপচাপ থাক। ওই ভাবিটা আমারে জিজ্ঞেস করছে, আমারে কাছে তুমি এত কান্দিছো কেন? কানবো না তা কি করবো কোন দিন? সারাদিন এত কাজে ব্যস্ত থাকি, এখন একটু ভাত খাতে আইছি, সেই টাইমে একটু কান্না আসতেছে, তাও যদি না কানতে পারি তাহলে হবে কি করে? সব কথা তো আবার সবার সাথে কওয়া যায় না, আপনাদের সাথে আমি কই, আপনারা আমার ফ্রেন্ড না বন্ধু? বন্ধু যখন বানাইছি তাহলে বন্ধুদের একটা উপকারী কথা কই, যেসব বিটিরা কথা শোনে না বিটাগের, ও আমার ভাইরা, তোমরা বউর গায়ে হাত দিবা না, বউর গায়ে হাত দিয়ে আল্লাহ পছন্দ করেন, নবীজি কোনোদিন পছন্দ করেনি। মেয়েরে যে শান্তি পাবা না, তার চাইতে শান্তি পাবা কয়টা গুঁড়ো মাছ এনে দিবা, সারাদিন বসে কুইটে বেড়া। ও মা, এর ভিতরে তো আমি যে কাজগুলো করলাম সেটা তো আপনাদের সাথে ক্ষতি মনে নেই। আমি উপরে লিখে দিচ্ছি, সেগুলো ভালো করে পড়ে নিয়ে নেন। আমি একটু আপনাদের সাথে গল্প করি, কি বা করবো, সারাদিন খেয়ে দিয়ে কাজ নেই তো। মিষ্টি কুমড়ো মাছ দিয়ে খাতি খাতি একঘেয়েমি হয়ে গেছি, আর ভাল লাগে না মিষ্টি কুমড়ো খাতে গেলে শুধু মিষ্টি আর মিষ্টি, মিষ্টি ছাড়া আর কোনো কথা নেই। মিষ্টি যদি একটু ঝাল দিয়ে রান্না করি স্পেশাল করে, তাহলে কিরামটা লাগে। এবার আমি রান্না করতেছি দেখতেই পাচ্ছেন, কিন্তু বানাবো আমি ভর্তা, মিষ্টি কুমড়ো ঝাঁঝালো ভর্তা। ওরে ভাই বোনেরা, যশোর বলে কথা, যশোরে খেজুরের গুড় পাওয়া যাবে না এমন কোনো কথা আছে না? বেশি যদি ঝাল লেগে থাকে তাহলে এক মুঠ গুড় দিয়ে দিবা ভচাং করে। আর আমার মতো ঝাল প্রিয় মানুষ যারা আছে তারা সব একবারে ডলে নিবা, কেজি খানিক ঝাল নিয়ে নিবা। এবার কই ভর্তার কথা, ভর্তাটা আছে নিবনো আছে, আমি এগুলো ভেজে নেব। এর জন্য আমার প্রথমে কি কি করতে হবে সেটা আপনাকে দেখাচ্ছি, না দেখলে আবার কবেন যে সব একা একা আমি শিখে নিয়েছি আর আপনাকে দেখাবো না। যে যতটুক পরিমাণের কুমড়ো ভর্তা খাবে সে ততটুক নিয়ে নেবে। এই জন্য আমি আগেতে লবণ হলুদ দিয়ে কুমড়োটারে মাখায় নিছি। তার ভিতর দিয়ে দিলাম জিরে, সর্ষে আর হচ্ছে কয়টা কালো জিরে, আর তার ভিতরে দিয়ে দিলাম আস্ত পেঁয়াজ আর আস্ত রসুন কোয়া। আর মেন যেটা লাগবে সেটা হচ্ছে শুকনো লঙ্কা। যে যতটুক পরিমাণে খাতি পারবে সে ততটুক নেবে। আর আমার এই যা অল্প আছে হয়ে গেছে। আর এখানে আমি এক টুকরো লেবু নিয়ে নিচ্ছি। শুধু এক ভর্তা দিয়ে খাতি মন চাই রে, হাজার রকমের ভর্তা চাই বাঙালির মুখ। এদিকের পেঁয়াজ কুচোয় নিচ্ছি, আর একটা ভর্তা বানাবো, সেটা সংক্ষেপে ভর্তা, সে বাঙালি রুটি দিয়েও খাতি পারে। আমি একে একে সব ঝালগুলো বেছে নেব, বেছে নিয়ে আমি সুন্দর করে ডলে নেব। ঝাল খেয়ে যদি চোখে কান্নাই না আসে তাহলে ওরকম ঝাল খাওয়ার কোনো মানে আছে? বুগো, সত্যি কথা কছি, ঝাল খাতি হবে আর কানতি হবে, না হলে তো কেউ বিশ্বাস করবে না যে স্বামী কত নির্যাতন করে। এর ভিতরে আমি লবণটা দিয়ে নেব, দিয়ে ভালো করে মাখাই নেব। এই দেখো দিনই আরেকটা ভর্তা হয়ে গেছে। আর এখানে তো আগে থেকে লবণ দিয়ে রাখিলাম, তার কারণে অল্প করে লবণ দিছি। আর পেঁয়াজটা দেখতে পাচ্ছি একদম মোমের মতো গলে গেছে। আর দাঁতের তলে যদি একটু পটপট করে যদি নাই ফোটে তাহলে সে আবার কিরম ভর্তা খাওয়া হইলো। এই জন্যই তো সব আস্তই দিয়ে দিলাম, বেটে দিলে তো আর দেখতেও পাইতে না, খাতিও স্বাদ অন্যরকম লাগতো। আমি আবার রসুনের কোয়াগুলো আস্ত দিলাম, হালকা ভাজা নিয়ে নিলাম। রসুনের কোয়াগুলো দাঁতের তলে পড়বে আর গার ব্যথাগুলো সব মরবে। আমার ভর্তা পুরো রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। আহা কি সুন্দর, দেখেই তো জিভে পানি আসছে। আহ, এইদিকে আমি চিন্তা করছি কোনটা থেকে কোনটা খাবো। আর এই যে দেখতে পাচ্ছ কুমড়ো দিয়ে বলে আমি পুঁইশাক রান্না করেছি, সেই এটি বাদ দিয়ে দিলাম, সেটা আর খাবো না। আগে নিয়ে নিলাম পেঁয়াজ ঝালের ভর্তা, তার উপরে যদি একটু লেবুর রস থাকে অনেকটা মজা লাগে। এই যে লেবুটুকু আমি নিংড়ে নিলাম, পেঁয়াজ আর ঝাল ভর্তা দিয়ে আগে খেয়ে নিই, ভালো করে মাখায় নি। এই তুই সর সর সর, আমি আগে ভর্তা দিয়ে করে ভাত খেয়ে নিই, তোরে আমি একটু পরে খাচ্ছি, আগে এগুলো দিয়ে খেয়ে নিই। দুই ভাগের ভর্তা দিয়েই খাবো, তরকার আর খাবো না। তরকার কথা ভুলেই গেছি যে তরকার আমার পাশে রয়েছে বাটিতে। বড় একটা তেলাপিয়া মাছের মাথা রয়েছে, তাই থুয়ে আমি দেখো ভর্তা দিয়ে সব ভাত মেরে দিলাম। তারপরে এই ভর্তার পালা, কুমড়োর ভর্তা দেখেই তো জিভে পানি চলে আসতেছে, কি করে খাবো, পানি সামলাবো না আমি এই ভর্তাগুলো গালের ভিতর দেবো। আজকে ঘরের ভিতর না ছেনে মোমো করতেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। ও বউ, তোমার একটা কথা কছি, তুমি এই ভর্তাটা বানাই তোমার বরের পাতে দাও, দেই কেনে তোমার বর আর যাবে কনে, তার আত্মীয় স্বজন সব নিয়ে চলে আসবে না তোমার কাছে একটু ভর্তা খাওয়ার জন্য। এরকম ভর্তা যদি একবার বানাই খাও তো তুমি গোশও থুয়ে তোমার এই খাতে মন চাবে না। তোমরা যদি কেউ বানাতে চাও তাহলে আমার এই ভিডিওটা পুরোটা দেখবা, দেখে শিখে নিয়ে নে যে কিভাবে বানাইছে। সবাই ভালো থেকে, আল্লাহ হাফেজ।